অষ্টম শ্রেণীর বাংলার সেকেন্ড ইউনিট টেস্ট বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। তাই তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমরা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও, তাহলে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে পাঠগুলি বাংলার পরীক্ষা হবে সেগুলি তোমরা জানতে পারবে এবং কোন পাঠ থেকে কোন পাঠ অবধি পরীক্ষা হবে, ব্যাকরণেরই বা কি সিলেবাস থাকবে বা তোমাদের সহায়ক পাঠেরই বা কি সিলেবাস, সম্পূর্ণটা সহজ সরলভাবে বুঝে যাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ করো না, পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলা সিলেবাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান পঞ্চাশ, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পঞ্চাশ নাম্বারের লেখা পরীক্ষা হবে, যেটি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের হয়েছে তিরিশ নাম্বার করে। এবং মূল্যায়নের মাস অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের আগস্ট মাসে অনুষ্ঠিত হবে। এবার তোমরা দেখে নাও যে তোমাদের সাহিত্যমেলা বই থেকে কি কি পরীক্ষা হবে। সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা, বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান, আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো, জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁর দুপোহর ভালোবাসি, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা এবং জসিমউদ্দিন রচিত গড়াই নদীর তীরে। এই নটি পাঠ তোমাদের বাংলা টেক্সট বুক সাহিত্যমেলা বই থেকে পরীক্ষা হবে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও এবং এই পাঠগুলিতে তোমরা অবশ্যই দাগ দিয়ে রাখো। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে ছোটদের পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত, তার নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, অর্থাৎ চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে ভাষা চর্চা। ভাষা চর্চার যে ব্যাকরণ অংশ রয়েছে সেখানে বাক্যের ভাব ও রূপান্তর অর্থাৎ তেরো থেকে কুড়ি পাতা এবং বাক্যের বিভিন্ন পদ একুশ থেকে ছাব্বিশ পাতা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এবং ব্যাকরণের নির্মিতি অংশের এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ, যেটি বাষট্টি থেকে সাতষট্টি পাতার মধ্যে রয়েছে তোমাদের ভাষাপাঠ বইয়ের, এবং পত্র রচনা আটষট্টি পাতা থেকে সত্তর পাতা, এগুলি পরীক্ষা হবে। আমি তোমাদের সুবিধার্থে প্রত্যেকটির পেজ নাম্বার দিয়ে দিয়েছি যাতে তোমাদের খুঁজে পেতে কোনো অসুবিধা না হয়। তোমরা ভিডিওটি পজ করে করে সেই পেজগুলিতে লিখে নিতে পারো অথবা দাগ দিয়ে নিতে পারো তোমাদের বইয়ে। এবার তোমাদের বইয়ের পিছনে সিলেবাসটি যেভাবে দেয়া রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটি দেখে নাও, তাহলে নাম্বার ডিভিশন সম্বন্ধেও তোমাদের কিন্তু একটি আইডিয়া হয়ে যাবে। তো ভালো করে এবার সেটি তোমরা দেখে নাও। এটি তোমাদের বাংলা টেক্সট বুকের পিছনে রয়েছে, তোমরা একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাসটি দেখে নাও। সাহিত্যমেলা বই থেকে দাঁড়াও, পল্লী সমাজ, স্বর্ণছাড়া, গাছের কথা, হাওয়ার গান, কি করে বুঝবো, পাড়াগাঁর দুপোহর ভালোবাসি, নাটোরের কথা এবং গড়াই নদীর তীরে পরীক্ষা হবে।
ছোটদের পথের পাঁচালী নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত পরীক্ষা হবে। আমি পেজ নাম্বারগুলি তোমাদের একটু আগে বলে দিয়েছি, সেই পেজটি ওপেন করলেই তোমরা পেয়ে যাবে। এবং ভাষা চর্চার বাক্যের ভাব ও রূপান্তর, বাক্যের বিভিন্ন পদ, এক শব্দের একাধিক অর্থে প্রয়োগ এবং পত্র রচনা তোমাদের পরীক্ষা হবে। তোমরা দরকার হলে এটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবার তোমাদের নাম্বার ডিভিশনটি তোমরা দেখে নাও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের গদ্য থেকে থাকবে দুটি এক নম্বরের এমসিকিউ, অর্থাৎ এক প্লাস এক, দু number. Very short answer type অর্থাৎ এসিকিউ থাকবে তোমাদের চারটি চার নাম্বার। ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে তিনটি দু নাম্বার অর্থাৎ ছ নাম্বার এবং টোটাল থাকবে গদ্য থেকে বারো নাম্বার। একই নাম্বার ডিভিশন তোমাদের থাকবে কবিতা থেকে, দেখতে পাচ্ছ। ব্যাকরণ থেকে আটটি এমসিকিউ থাকবে আট নাম্বার, এখান থেকে আর কিছুই থাকবে না, টোটাল আট নাম্বার। সহায়ক পাঠ থেকে এসিকিউ থাকবে চারটি এক নাম্বার, এখান থেকে কোনো এমসিকিউ থাকবে না তোমাদের গল্প থেকে চারটি চার নাম্বার এবং তিন নম্বরের দুটি প্রশ্ন ছ নাম্বার, টোটাল দশ নাম্বার। এবং নির্মিতি থেকে থাকবে রচনাধর্মী প্রশ্ন দুটি চার নাম্বারে, টোটাল আট নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বার। তোমরা এই নাম্বার কাঠামোটিরও কিন্তু একটি স্ক্রিনশট নিয়ে রাখো, যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে এবং তোমরা বুঝতে পারবে তোমাদের গদ্য, কবিতা, ব্যাকরণ, সহায়ক পাঠ এবং নির্মিতি থেকে কোথায় কত নম্বর থাকবে। তো টোটাল সিলেবাসটি আমি তোমাদের বলে দিলাম, তোমরা একটু ভালো করে সিলেবাসটি দেখে নাও। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নিতে পারো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আমাকে সেটি কমেন্ট করে জানিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাসটির কোনো অংশ যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।